নমস্কার, আন্তরিক শুভেচ্ছার সাথে মানি মেকিং মাইলেজের যাত্রা আজকে শুরু করছি। আজকে নিফটি তার সাইকোলজিক্যাল লেভেল 25,000-এর ওপরে সাকসেসফুলি ক্লোজ হয়েছে। তার একটা বড় কারণ হলো শর্ট কভারিং, মানে যারা কল সেল করেছিল তারা তাদের পজিশন স্কোয়ার আপ করার জন্য কল বাই করে। যাই হোক, এখন থেকে আমাদের কারেন্ট রেজিস্ট্যান্স হচ্ছে 24,800 আর 24,600। কিন্তু ওপেন ইন্টারেস্ট অনুসারে আর একটা লেভেলেও খুব ইম্পর্টেন্ট বেরিয়ে আসছে, যেখানে প্রচুর ওপেন ইন্টারেস্ট বিল্ড আপ হয়ে আছে, সেটা হচ্ছে 25,500। নিফটির এখন 25,500 নিচে যাওয়াটা বেশ কঠিন। আর ওপরের দিকে রেজিস্ট্যান্স হিসাবে আমরা দেখতে পাচ্ছি 25,100, 25,200 আর ম্যাক্সিমাম 25,500। 25,500-তে সব থেকে বড় হার্ডেলটা নিফটি এখন ফেস করতে পারে। কিন্তু এত বড় একটা বুল রানের পরে যেটা হয় সেটা সাধারণত দু একটা ক্যান্ডেল কনসলিডেট হবে বা এটাকে আমরা ইনসাইড ক্যান্ডেলও বলতে পারি, দু একটা ইনসাইড ক্যান্ডেল তৈরি হতে পারে। কালকে নিফটি যদি গ্যাপ আপ ওপেন হয় তাহলে আমরা 25,200-র কাছে সেল অন রাইজ করতে পারি। আর যদি নিফটি ফ্ল্যাট ওপেন হয়, তারপর কোনো কারণে 24,800 কাছে আসে, সেই জায়গায় কিন্তু আমরা বাই অন ডিপো করতে পারি। স্পেশালি আমাদের পছন্দসই স্টকে আমরা এই লেভেলে বাই অন ডিপে যেতেই পারি। যাই হোক, কালকে আমরা যে যে স্টকগুলো নিয়ে আলোচনা করেছিলাম, যেগুলোতে কাজ করব ঠিক করেছিলাম, সেগুলো একটু প্রথমে আলোচনাটা সেরে নিই। প্রথমে আমার পিক ছিল প্রিন্স পাইপ। প্রিন্স পাইপের আমাদের এন্ট্রি ছিল 279 থেকে 276.3, দুটো লেভেলেই আমাদের এন্ট্রি হয়ে গিয়েছিল। তারপরে সেখান থেকে আমরা একটা ভালো আপওয়ার্ড মুভমেন্টও দেখতে পাই। আমরা 284 লেভেলে পার্শিয়াল প্রফিট বুক করি, কিছুটা আমরা হোল্ড করছি 288 থেকে 294-এর লেভেলে সেল করব বলে। আমার দ্বিতীয় পিক ছিল State Trading Corporation of India. এই স্টকটাতে আমাদের এন্ট্রি লেভেল 127 থেকে 127 টাকা 80 পয়সা। আমরা একদম লাস্ট ক্যান্ডেলে এই এন্ট্রি লেভেলটা দেখতে পাই, যার ফলে আমরা কোনো এন্ট্রি নিইনি। আর আমার লাস্ট স্টক ছিল হিন্দুস্তান জিঙ্ক। হিন্দুস্তান জিঙ্কের ক্ষেত্রে আমাদের কোনো এন্ট্রি হয়নি, কারণ আমাদের এটা এন্ট্রি লেভেলে আসেনি। আমাদের এন্ট্রি লেভেল ছিল 436। আগামীকাল যে যে স্টকগুলোতে আমরা কাজ করব সেটা হচ্ছে প্রথমে টাটা টেকনোলজি। টাটা টেকনোলজিতে ফরমেশনটা খুব সুন্দর হয়েছে। আমরা এন্ট্রি নিতে পারি 719 টাকা 5 পয়সা থেকে 716 টাকা 80 পয়সার মধ্যে, যা স্টপ লস হবে 711 টাকা, টার্গেট 730 টাকা।
আমার দ্বিতীয় স্টক এশিয়ান পেইন্টস। এশিয়ান পেইন্টসে আমরা বাই সাইডে এন্ট্রি নিতে পারি 2329 থেকে 29, 2320 এবং 2312-তে, যার টার্গেট হবে 2344 এবং 2354। স্টপ লস হবে 2295। কিন্তু আমার মতে স্টপ লস দেওয়াটা উচিত হবে না। আমরা কোনো কারণে স্টকটাকে যদি 2303, 2272 এবং 2262 লেভেলে পাই, অবশ্যই অ্যাকুমুলেট করব। স্টকটাতে প্রচুর মোমেন্টাম আছে, আপওয়ার্ড পোটেনশিয়াল খুব বেশি। আর যদি আমরা সেল করতে চাই তাহলে স্টকটাকে আমরা 2374 লেভেলে শর্ট করতে পারি। স্টপ লস দেবো 2382, যার টার্গেট হবে 2357। আর পজিশনাল টার্গেট হিসাবে এশিয়ান পেইন্টসের একটা বড় টার্গেট বেরিয়ে আসছে। খুব কারেন্ট পজিশনাল টার্গেট হচ্ছে 2382 থেকে 2400 লেভেলে। এছাড়া আমরা গ্লোবাল স্পিরিটেও কাজ করে দেখতে পারি। এন্ট্রি হতে পারে এখানে 1066 থেকে 1058-র মধ্যে, টার্গেট হবে 1105, স্টপ লস হবে 1040। Thank you. আজকের ট্রেডিং জার্নি আশা করি আপনাদের ভালো হয়েছিল। Hope for the best. আসুন একসাথে কাজ করে দেখি কীরকমভাবে কি হয় না হয়। Thank you, best of luck, good night.